বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজী তারিক সালমনের বিরুদ্ধে করা মানহানির মামলা প্রত্যাহার করে নিয়েছেন আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা ওবায়দুল্লাহ সাজু। সকালে মামলা প্রত্যাহারের জন্য আবেদন করেন বরিশাল জেলা আইনজীবী সমিতির সভাপতি ওবায়দুল্লাহ। শুনানি নিয়ে বরিশালের অতিরিক্ত মুখ্য বিচারিক হাকিম অমিত কুমার দে আবেদন মঞ্জুর করেন এবং মামলার দায় থেকে আসামিকে অব্যাহতি দেন। এদিকে ইউএনওর সঙ্গে আদালতে পুলিশের আচরণ তদন্তে আজ ঢাকা থেকে ৩ সদস্যের প্রতিনিধি দল বরিশাল গেছে।
জাতির পিতা শেখ মুজিবুর রহমানের বিকৃত ছবি ছাপানোর অভিযোগে ইউএনও তারিক সালমনের বিরুদ্ধে গত ৭ জুন বরিশাল মুখ্য মহানগর হাকিম আদালতে ৫ কোটি টাকার মানহানির মামলা করেন বরিশাল জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ওবায়দুল্লাহ সাজু। এর আগে এ নিয়ে ইউএনওকে কারণ দর্শাতে বলেছিলেন জেলা প্রশাসক। ওবায়দুল্লাহ সাজুর করা মামলায় ১৯ জুলাই হাজিরা দিতে গেলে ২ ঘণ্টার হাজতবাস করতে হয় ইউএনও সালমনকে। এ নিয়ে দেশজুড়ে সমালোচনা শুরু হলে সাজুকে আওয়ামী লীগ থেকে সাময়িক বহিষ্কার করা হয়। পরিস্থিতি বদলে যাওয়ায় পরে শুনানির শুরুতেই মামলা প্রত্যাহারের আবেদন করেন বাদী। আদালত তা গ্রহণ করে। আদালত মামলা প্রত্যাহারের কারণ জানতে চাইলে একে ভুল বোঝাবুঝি বলেন বাদী।
মামলাটি প্রত্যাহার করছি। ঘটনা হয়েছে কি, যে আমার কারণে আমরা মামলাটি করছিলাম, দেখি উনি একটা ছবি দেখাইছে ফার্স্ট পেজে না লাস্ট পেজে, সেইটা আবার ফার্স্ট পেজে দেখাইছে, তাই আমি মামলাটা প্রত্যাহার করে নিয়েছি।
শুনানিতে ইউএনও সালমন উপস্থিত না থাকলেও বিভাগীয় ও জেলা প্রশাসনের কর্মকর্তারা হাজির হয়েছিলেন।
অ্যাডমিনিস্ট্রেশনের একজন সদস্য হিসেবে আমাদের একজন সহকর্মী, তার প্রতি আমাদের সহানুভূতি আছে, আমাদের সহমর্মিতা আছে এবং অন্যায়ভাবে এটি হয়েছিল মামলাটি, আমরা সে কারণে আজকে তার সাথে সহানুভূতি প্রকাশের জন্যই আমরা এখানে এসেছি।
এ ঘটনায় স্বস্তি প্রকাশ করেছে জেলা আওয়ামী লীগ।
সকল মহলের মধ্যে একটি স্বস্তি ফিরে আসবে আমি মনে করি। এইটার প্রতি শ্রদ্ধা জানিয়ে সে এই মামলাটি তুলে নিয়েছে।
এদিকে গাজী তারিক সালমনকে নাজেহাল করা হয়েছে এমন অভিযোগে বরিশাল আদালত পুলিশের ৬ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। তবে ইউএনওকে কোনো বল প্রয়োগ করা হয়নি বলে দাবি করেছেন বরিশালের পুলিশ কমিশনার।
আইনজীবীদের পক্ষ থেকে পুলিশকে চাপ সৃষ্টি করাটা অবশ্যই যথাযথ না, তবে আনফরচুনেটলি সেদিন করা হয়েছিল। কোর্টের যিনি এটিএসআই ছিলেন তিনি যথেষ্ট যথেষ্ট সাহসিকতার পরিচয় দিয়েছেন যে এত প্রায় 50 জন আইনজীবীর প্রেশার সত্ত্বেও তিনি হ্যান্ডকাপ না পরিয়ে ভদ্রভাবে ইউএনও সাহেবকে নিয়ে গেছেন হাত ধরে।
বিষয়টি তদন্তে ঢাকা থেকে পুলিশের ৩ সদস্যের প্রতিনিধি দল বরিশাল গেছে। Independent news desk.